গণহত্যার বিচারের বিষয়টি আমরা আজকে দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিরোধী অপরাধের সাথে সংশ্লিষ্টতা এবং অভিযোগের কারণে সেনাবাহিনীর কয়েকজন সদস্যকে আদালতে আনা হয়েছে আমরা এটাকে সাধুবাদ জানিয়েছি এবং সরকার এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতি আমরা ধন্যবাদ জ্ঞাপন করি যে ন্যায় বিচারের একটি ধাপ আমরা আগাচ্ছি কিন্তু এর পাশাপাশি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের পাশাপাশি সারা দেশে যে মামলাগুলো হয়েছে জুলাই শহীদ পরিবারদের পক্ষ থেকে আহতদের পক্ষ থেকে সেই মামলাগুলোর বিষয়ে সরকারের কি পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি পত্রিকায় যে জামিনে আসামিরা ছাড়া পাচ্ছেন এবং তারা শহীদ পরিবার এবং আহতদেরকে হুমকি দিচ্ছে ফলে সেই জায়গায় শহীদ পরিবার আহতদের নিরাপত্তা এবং হচ্ছে বিচারের একটা রোড ম্যাপ আমরা চেয়েছি যে নির্বাচনের আগে যাতে বিচারের একটা রোড ম্যাপ প্রকাশ করা হয় যে প্রায় আটশটা দিকের মতো মামলা হয়েছে এই মামলাগুলোর এখন অবস্থা কী এবং সেগুলো কিভাবে পরিচালিত হবে কতদিনের মধ্যে সেটা কোন প্রক্রিয়ায় সম্পন্ন হবে দ্বিতীয়ত আমরা জুলাই সনদ নিয়ে কথা বলেছি যেহেতু জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আয়োজিত হয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি সেখানে অংশগ্রহণ করে নাই ফলে আমরা আমাদের অবস্থান সরকারের কাছেও তুলে ধরেছি ঐক্যমত কমিশনের কাছেও আমরা তুলে ধরেছি আমরা সেই কথাগুলোই পুনর্ব্যক্ত করেছি যে জুলাই সনদে শুধু কাগজে মূল্যে আমরা বিশ্বাসী নই ফলে জুলাই সনদ বাস্তবায়নটা কীভাবে হবে সেইটার সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরই আমরা স্বাক্ষর করবো সেক্ষেত্রে জুলাই সনদ আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলছি যে আদেশটা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান হিসেবে উনি জারি করবেন কারণ জুলাই গণ অভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ক্ষমতা সেটার একমাত্র বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনুসিরই আছে সেটা প্রেসিডেন্ট চুপ্পুর নাই ফলে সাংবিধানিক আদেশ যেটা সংবিধান বহির্ভূত হিসেবে দেওয়া লাগবে সেটা কোনোভাবেই প্রেসিডেন্ট চুপ্পু দিতে পারবে না সেটা ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিতে হবে সেটার আইনি এবং রাজনৈতিক কারণ আমরা ওনার সামনে ওনার কাছে তুলে ধরেছি দ্বিতীয়ত নোট অফ ডিসেন্টের বিষয়টা আমরা বলেছি নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না সবাই এই বিষয়গুলোতে ঐক্যমত হয়েছে জুলাই সনদ যেই বিষয়গুলোর উপর রচিত হয়েছে সেটাই পুরোটা গণভোটে যাবে এবং গণভোটের মাধ্যমে অনুমোদিত হলে পরবর্তী সংসদ আর সংসদের একটা গাঠনিক ক্ষমতা থাকবে যার ফলে তারা এটি সংস্কারকৃত একটি নতুন সংবিধান তৈরি করবে এই পুরো প্রক্রিয়ার সাথে যদি সরকার ঐক্যমত কমিশন সুপারিশ দিবে সরকার সেই অনুযায়ী কী সিদ্ধান্ত নেয় সেটার উপর নির্ভর করে আমরা জুলাই সনদে স্বাক্ষরের বিষয়টি বিবেচনা করব এটা সরকারের কাছে আমরা আমাদের দাবি জানিয়েছি এবং এই দাবিগুলো যাতে বিবেচনা করা হয় এবং সরকার যাতে সেই পথে সেইভাবে যৌক্তিকভাবে এই জুলাই সনদ বাস্তবায়নে আগায় সেই বিষয়ে আমরা জোর দাবি জানিয়েছি দ্বিতীয়ত আমরা নির্বাচন কমিশন নিয়ে উদ্বেগ জানিয়েছি নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া নির্বাচন কমিশনের বর্তমান আচরণ আমাদের কাছে মনে হচ্ছে যে এটা নিরপেক্ষ হচ্ছে না এটা স্বচ্ছ হচ্ছে না এবং নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে যেভাবে কার্যক্রম করার কথা ছিল সেটা করছে না কিছু কিছু দলের প্রতি পক্ষপাতিত্ব দেখা যাচ্ছে এবং কোনো কিছু কোনো দলের প্রতি বিমাতাসুলভ আচরণ তারা করছে পুরো বিষয়টা নির্বাচন কমিশন নিয়ে আমরা বলেছি বিগত সময়গুলোতে নির্বাচন কমিশন যেই যেই পদক্ষেপগুলো নিয়েছে সেইখানে কীভাবে তাদের পক্ষপাতিত্ব ফুটে উঠেছে সেই বিষয়ে আমরা বলেছি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন প্রয়োজন সুষ্ঠু নির্বাচন কমিশন নির্বাচন যদি না হয় এর দায় সরকারের উপরও আসবে ফলে আমরা সরকারকে সেই বিষয়টি অবহিত করেছি এবং আমরা মনে করি যে নির্বাচন কমিশন এই মুহুর্তে পুনর্গঠন হওয়া প্রয়োজন দ্বিতীয়ত আমরা আমরা হচ্ছে জনপ্রশাসন এবং উপদেষ্টা পরিষদ বিষয়ে কিছু বক্তব্য দিয়েছি যে জনপ্রশ প্রশাসনে যেভাবে বদলি পদায়নগুলো হচ্ছে সেটা আসলে কিসের ভিত্তিতে হচ্ছে সেক্ষেত্রে নিরপেক্ষ এবং যোগ্যতার ভিত্তিতে পদায়ন হচ্ছে কিনা কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি যে প্রশাসনের বিভিন্ন ভাগ হচ্ছে বড় রাজনৈতিক দল হিসেবে যারা পরিচিত তাদের মধ্যে তারা নিজেদের মধ্যে প্রশাসন এসপিডিসি এগুলো ভাগ করছে এবং নির্বাচনের জন্য তারা সেই তালিকা করছে সরকারকে সেগুলো দিচ্ছে এবং উপদেষ্টা পরিষদের ভিতর থেকেও সেই দলগুলোর সাথে সে ব্যাপারে সহায়তা করছে ফলে এইভাবে চললে সরকার নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে ফলে সরকার যাতে নিরপেক্ষভাবে ফাংশন করে এবং উপদেষ্টা পরিষদে যাদের বিরুদ্ধে এই সংশ্লিষ্টতাগুলো রয়েছে অদক্ষতা দুর্নীতি এবং রাজনৈতিক দলীয় পক্ষপাতের তাদের বি বিষয়ে যাতে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেন